চলো, Sofikকে এই মঞ্চে আমরা পেয়েছি। আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম Sofiker এবং তার পুরো টিমের অনুষ্ঠান দেখবার জন্য, আর আমরা তার লাইভ অর্কেস্ট্রা, লাইভ পারফরমেন্স আমরা দেখতে চলেছি। আমরা চাইবো Sofiker কাছ থেকে কিছু ভালো, কিছু কমেডি, কিছু ভালো পারফরমেন্স আমরা দেখতে চাই এই মুহূর্তে। Sofik, এত মানুষের ভালোবাসা, আজকের অনুষ্ঠান আসতে পেরে তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে দেখে আমার খুবই ভালো লাগছে। আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, আমরা আমাদের Stage program শুরু করব।
কেমন আছেন সবাই? ভালো লাগছে তো? আর কিছুক্ষণ ওয়েট করুন, আমরা এক্ষুনি শুরু করব।
আচ্ছা, আমরা সকলে নামের সঙ্গে পরিচয় করব আর মাত্র কয়েকটা মিনিটের মধ্যে, কিন্তু এখন তারা এটা ড্রেস চেঞ্জের ব্যাপার রয়েছে এবং ড্রেস পোশাক করে কিন্তু অরিজিনাল যে আমরা ইউটিউবে তাদের পারফরমেন্স দেখেছি, তাদের পারফরমেন্স কিন্তু লাইভ আমরা দেখব, তার জন্য কয়েকটা মিনিট। তবে আমি বলতে চাই Sofik, ইউটিউবে তোমার এত ফলোয়ার রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, 9 মিলিয়নেরও বেশি তোমার সাবস্ক্রাইবার, তাই তো? আমরা সকলের ভালোবাসা তোমার সঙ্গে থাকবে, আমাদের প্রত্যেকের ভালোবাসা থাকবে। আমরা প্রত্যেকে চাই যে তোমার মিলিয়নটা বিলিয়ন হয়ে যাক, তাই তো? ঠিক বলছি তো? দেখো জোরে ভালোবাসা হোক, অর্থাৎ হাতের তালি হবে। আজকে আমরা এসেছি we are welcome to Banhat উৎসব কমিটির অনুষ্ঠান প্রাঙ্গণে, আর যাদের অপেক্ষায় আমরা অপেক্ষায় ছিলাম তাদেরকে প্রত্যেককে এই মঞ্চে আমরা পেয়ে গেছি। তাদেরকে একটু সময় আপনারা দেন যাতে তাদের পারফরমেন্সের যে কস্টিউম তারা।